আবাদি জমিতে জোর করে রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে টাঙ্গাইল কালিহাতি উপজেলার কোকডহরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাফি খান ও ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ হারুন খানের বিরুদ্ধে। এ বিষয়ে কালিহাতি উপজেলার নির্বাহী অফিসার, কালিহাতি উপজেলার সহকারী কমিশনার ভূমি অফিসার ইনচার্জ, কালিহাতি থানা ও কালিহাতি কৃষি অফিসার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী মোহাম্মদ শফিকুর রহমান সিদ্দিকী। লিখিত অভিযোগ থেকে জানা যায়, কোকডহরা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ হারুন খান জোর দখল করে কৃষি জমিতে মাটি ভরাট করে রাস্তা তৈরি করছে। হারুন খানকে বারবার বলা সত্ত্বেও জমি থেকে মাটি সরাননি, উল্টো হুমকি দামকি দিয়ে আমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে। রাস্তা নির্মাণকে কেন্দ্র করে হারুন খান ও তার দলবল রোজার মধ্যে আমাদেরকে মারধর করছে, তাতে বেশ কয়েকজন আহত হয়েছে। এ বিষয়ে ভুক্তভোগী পরিবার বলেন,
শুনছি আর কি যে মারামারি হয়েছে ওই রাস্তার নিয়ে। না হালট ছিল না, পা হাতা বাতর ছিল, বাতর। হ্যাঁ, আইল আইল না, ওখানে তারা রাস্তা নিয়ে ইয়ে করে রাস্তা নিয়ে ওই বালু টালু আনবো টানবো ব্যবসার উদ্দেশ্যে করতে পারে।
এখন ওই জায়গাটা সে পুকুর করতেছে। পুকুর করার অর্থ হলো ওই মাটিটা সে বিক্রি করতেছে, ওই মাটিটা বিক্রি করছে এবং আমাদের জমির উপর দেয় ট্রাক গেছে।
বিক্রি করছে
তে আমাদের কাছে বলেও নাই যে আমি এখান থেকে রাস্তা ট্রাক নিতেছি, অমুক নিতেছি বা রাস্তা করব, তা না বললে স্থানীয় কিছু লোকের সাথে গোপনে পরামর্শ করে বুদ্ধি করে এক রাত্রেই আমাদের জমিটুকুতে রাস্তা করে ফেলছে।
পরামর্শ
কেমনি করে রাস্তা করছে আবার সেই যে পুকুর করছে, পুকুরের দক্ষিণ পাশের জমিটাই জমিগুলোই আমাদের। তো ওই উত্তরের থেকে দক্ষিণ দিকে যেতে হলে আমার জমির উপর না যাইতে দিলে গাড়ি না যাওয়ার সুযোগ থাকলে গাড়ি ওখানে যাতায়াত করতে পারবে না, নিতে পারে। এই জন্য সে ওদের কিছু মেম্বারে কিছু প্রোটোকল দিচ্ছে, মানে মেম্বার চেয়ারম্যানদের গোপনে হাত করে। মূলত ওইটা দেখলেই সাইডে দেখলেই বুঝতে পারবে ওই পুকুরের থেকে যে মাটিটা কাটলো কী করবে সে, ওই ডোজার দিয়া খালের থেকে মাটি পুকুর ভরবে আগে। পুকুর ভরাট করার পরে বেগু দেখায় যে টাকা করে করে বালি বিক্রি করে।
ওখান থেকে।
ওই উপর দিয়ে রাতারাতি ওই হারুন মেম্বার উনি রাস্তা নিয়ে গেছে। বারবার অনুরোধ করছি, তাকে বাধা দিছি ফেরত যাতে না রাস্তা না নেয়, এটা রেকর্ডের জমি, খাস জমি না। আর এটা কেউ চুক্তিপত্র করে নাই, স্বাক্ষর করে দেয় নাই যে রাস্তা আপনাকে দিয়ে দিলাম বা জায়গা দিলাম, রাস্তা নেবেন, কোনো আলোচনাও হয় নাই। রাতারাতি মাটি ফেলিয়ে রাস্তা নিছে। এসা ওই ঢাকাতে এসে দেখি যে এই অবস্থা। আমার মতো ওটা চুরি করে আমার রাস্তায় মাটি ফেলাইছে। আমি তো ঢাকায় থাকছি, মাটি ফেল চুরি করে ফেলেছে এটা।
এটা ক্ষেতের বাতর ছিল, এটা কোনো রাস্তা ছিল না। রাতারাতি মাটি কেটে এইভাবে রাস্তা বসছে। জমিটা এই যে আমার এই যে এই ভাইয়ের হলো এইটা ওই ফরিদ হোসেন খান, আর ওইটা হচ্ছে কামাল হোসেন খান। তার পিছনেরটা আমার, ওই পিছনেরটা হলো আমার বন্ধু শাহিনের শামসুর রহমান সিদ্দিকী। লোটো না, ধান ক্ষেতের বাতর ছিল, ওই যে ছবি দেওয়া আছে ধান ক্ষেতের বাতর।
অভিযোগের উপর ভিত্তি করে কালিহাতি উপজেলা নির্বাহী অফিসার শাহাদত হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা প্রতিনিধি একজন, উপজেলা প্রকৌশলী প্রতিনিধি একজন ও ভূমি উপসহকারী কর্মকর্তা একজন, এই মোট ৩ সদস্য একটি কমিটি গঠন করে। কমিটিকে দ্রুত তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেন। কমিটির রিপোর্ট থেকে দেখা যায়, কালিহাতি উপজেলাধীন টিআর কর্মসূচির আওতায় কোকডহরা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের মাটির রাস্তা পুনরায় নির্মাণ কাজটি ২৫/২/২০২৫ তারিখে সরজমিনে পরিদর্শন করে তদন্ত কমিটি। রিপোর্টে উল্লেখ করেন, রাস্তাটির মাটির কাজ প্রায় ৮৫ থেকে ৯০% শেষ হয়েছে। বাকি ১০ থেকে ১৫% কাজ করতে দুপাশে জমিদাতার জমির উপর দিয়ে রাস্তার কাজ করার অসম্মতি প্রকাশ করে। তবে কাজটি সম্পন্ন করা হলে রাস্তাটি কালিহাতি রতনগঞ্জ রাস্তার সহিত সংযোগ হবে, ফলে এলাকার সাধারণ জনগণের চলাচলের সুফল বয়ে আনবে। এ বিষয়ে প্রকল্পের সভাপতি মোহাম্মদ হারুন খান ও সাধারণ সম্পাদক সোহেল খানের নিকট জানতে চাওয়া হলে তারা বলেন, এই জমির উপর তার রাস্তাটা নিচ্ছেন, সেই জমিটা কি সরকারি জমি না মালিকানা জমি?
জি। ওটা মনে করেন যে মালিকানা জমি ছিল, সরকারি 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 না, সরকারি আলত না, কিন্তু মালিকানা জমি ছিল।
সকল জনগণ নিয়ে ইউএনও মহোদয়ের সহযোগিতায় বা সমর্থনে তাদের নির্দেশে আমরা ওই প্রকল্প বাস্তবায়ন করছি, রাস্তাটা করে ফেলছি পুরান রাস্তার উপর দিয়ে। রাস্তাটা পায়ে হাঁটা ছিল, ঠিক যেভাবে পায়ে হাঁটা ছিল ওইটুকুই আমরা রাস্তাটা ই করছি, মানে মাটি ফেলাইছি, তার বাইরে কোনো মাটি পড়ে নাই। তো এখন দেখা গেল যে এই রাস্তাটা যদি না হয়, আমাদের ওই এলাকার প্রায় 400-500 লোকের যাতায়াত, পার্শ্ববর্তী গ্রামের লোক ওই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তো এমন একটা করুণ অবস্থা হয়, মানুষ মারা গেলে এই কলার ভেলা ছাড়া লাশ আনা যায় না। আমরা সাঁকোর ব্যবস্থা করে, আর বিশেষ করে রাস্তাটা আমি নিজেই শুরু করছি প্রায় 4-5 বছর আগে রাস্তাটা কাজ চলতেছে। শুধু ওই বদরের বাড়ি পর্যন্ত এইটুকুই না, আশেপাশে আরও রাস্তা আছে, ওখান থেকে আমরা শুরু করছি। তে সাবি চেয়ারম্যান নামে যে অভিযোগটা আসছে যে উনি পুকুর করছেন তার ব্যক্তি স্বার্থে যাতায়াত জন্য ওখান থেকে গাড়ি নেবে, এটা করবে সেটা করবে, আসলে পুকুরের বয়সই 2 মাস, 2 মাস যাবত সে করছে, আর রাস্তাটা আমরা শুরুই করছি 5 বছর আগে। তে বোঝা যাচ্ছে যে জনগণের জন্য আমরা রাস্তাটা করতেছি। সেখানে সাবি চেয়ারম্যান পুকুর করছে, সে যেরকম ফ্যাসিলিটি বুক করবে, এলাকার জনগণও তো ফ্যাসিলিটি বুক করবে। সেখানে তো সাবি চেয়ারম্যান এখানে অপরাধী বা দোষী বলে আমার মনে হচ্ছে না। হ্যাঁ, টিআরের প্রকল্প মালিকানা রাস্তা দিয়ে হয়। টিআরের যে প্রকল্পগুলো, এগুলার কোনো বরাদ্দ হয় না, এগুলো সামাজিকভাবে ওই একর ল্যান্ড হয় না, এগুলো হয় না। তো বরাদ্দকৃত জায়গাটা আপনি জনগণ মিলেই যার যার স্ব স্ব রাস্তা, নিজস্ব রাস্তা সাইডা দেয়, সেখানে আমরা রাস্তা করা হয়, এটাই রুলস।